তোরা বাড়ি থেকে পালিয়ে বিয়েটা করলে বুঝলি? যা হবে আমি দেখছি।
হ্যাঁ ঠিকই বলছে, এভাবে আর কতদিন প্রেম করব?
এখনকার যুগে পাঁচ ভরি সোনা, দশ লাখ টাকা, একটা কেটিএম গাড়ি না হলে বিয়েই হয় না।
মা কিচ্ছু লাগবে না।
কি বললি তুই, কিছু লাগবে না মানে?
স্কুল থেকে এত দেরি করে এসছিস, কি ব্যাপার রে? কত পড়াচ্ছে তোকে? আমি কাজ থেকে চলে এলাম।
খুব মজা হলো, এবার যাও বাড়ি।
বাড়ি যাওয়ার মন করে না।
তোরা রাশিদাকে বাড়ি নিয়ে চলে যাও।
হ্যাঁ ঠিকই বলছে, এভাবে আর কতদিন প্রেম করব? চলো আমরা বিয়ে করব।
এখনো দু বছর দাঁড়াও না, দু বছর পরে বিয়ে করব।
দু বছর আমার মা আর বাড়িতে রাখবে না, কোন টাইমে বিয়ে দিয়ে দিবে তখন বুঝবা।
হ্যাঁ মাউন, এই সুযোগ ছাড়িস না।
আর তুই তুই কি করবি?
আমি কি করব সেটাই তো ভাবছি। তোরা আগে বিয়ে কর, তারপর আমি বিয়ে করব। তোরা বাড়ি থেকে পালিয়ে বিয়েটা করলে বুঝলি? যা হবে আমি দেখছি।
ঠিক আছে আসছি, বাই।
বাই। রাশিদাকে নিয়ে পালিয়ে বিয়ে করতে হবে, বাড়িতে তো মানবে না।
তোদের সেট করে দিলাম, তোরা কালকে সকাল সকাল পালিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক বললি।
যা তাহলে বাড়ি, আমি বাড়ি যাই। কালকে সকাল সকাল বেরিয়ে যাবি, দেরি করবি না।
ঠিক আছে।
আমি তোকে সঙ্গে নিয়ে যাব, কিছু দূরে ছেড়ে আসবো।
ঠিক আছে,
আসি তাহলে, বাই।
বাই।
মা।
চলে এলি স্কুল থেকে?
হ্যাঁ।
যা ভাত খুলে খেয়ে লেগা।
তুমি খুলে দাও, নাহলে আমি খাবো না।
তুই কি দিন দিন ছোট হচ্ছিস রে? তোর ষোলো বছর পার হয়ে গেল, ভাত খুলে খেতে পারবি না?
না, তোমার হাতের ভাত খোলা স্বাদই আলাদা।
স্বামীর ঘর যাবি তখন কে খুলে দিবে তোকে?
মা এইসব কথা বলো না তো, চলো চলো ভাত খুলে দিবা।
যা তুই মুখ হাত ধুয়ে নে, আমি কটা বাঁশের পাতা পেরে নি ছাগলকে খাওয়ানোর জন্য।
ঠিক আছে।
নাইরা শুন, ভাত খেয়ে জমিটা একটু দেখে আসিস রে বেটি, ছাগলে খুব বকাচ্ছে।
ঠিক আছে।
রাশিদা শুন, কত সুন্দর চেহারা গে মা, আমার ছেলে থাকলে তোকেই বউ বানাতাম।
যাও চাচি, বাড়ির কাজ করো গা। মা, ও মা, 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 ও মা,
কি হলো, স্কুল থেকে চলে এলি?
আজকে কি তরকারি রান্না করেছো মা?
আলু আর টমেটো।
মা তুমি এগুলোই খাওয়াবা প্রত্যেক দিন? মাংস রান্না করো না, এগুলো দিয়ে ভাত খাবো না।
দেখ বেটি, তোকে পড়াচ্ছি, একটা খরচা হচ্ছে। আমাদের অভাবের সংসার, কি করে দিন কাটাচ্ছি আমি জানি। তার উপরে তোর আবার বিয়ে দিতে হবে, কত টাকা খরচা হবে জানিস? এখনকার যুগে পাঁচ ভরি সোনা, দশ লাখ টাকা, একটা কেটিএম গাড়ি না হলে বিয়েই হয় না।
মা কিচ্ছু লাগবে না।
কি বললি তুই, কিছু লাগবে না মানে?
কিছু না, সবাই লেই না গে মা।
ওই কথা বলিস না, সবাই নেই, কেউ চেয়ে নেই তো কেউ আবার অত্যাচার করে নেই।
ঠিক আছে ঠিক আছে, চলো, খিদে লেগেছে।
ঠিক আছে চল।
মা তুমি চিন্তা করবা না।
আমি চিন্তা করব না তো কে করবে রে?
মা,
স্কুল থেকে এলি?
হ্যাঁ মা, চলে এলাম। মা, আব্বা কাজের টাকা পেয়েছে?
হ্যাঁ, টাকা পেয়ে নিয়েছে। তোর কি আরো টাকা লাগবে?
না মা, লাগবে না, এমনি জিজ্ঞেস করলাম।
তো কেন জিজ্ঞেস করছিস?
মায়ের কাছ থেকে চাওয়া যাবে না, টাকাটাকে চুরি করে নিতে হবে।
ভাত খাবি না? খিদে লাগেনি তোকে?
স্কুল থেকে এত দেরি করে এসছিস, কি ব্যাপার রে? কত পড়াচ্ছে তোকে? আমি কাজ থেকে চলে এলাম।
দেরি হবে না, রোজ রোজ হেঁটে আসছি, একটা মোটরসাইকেল কিনে দাও না।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস। ছেলেটাকে তো একটাও মোটরসাইকেল কিনে দাও না। এখনকার যুগে সবার মোটরসাইকেল আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটরসাইকেল দিলে আসবে তোমার বেটা, আরো ফুটানি করে বাড়াবে। যত কথা আমাকে শোনাতে পেয়েছে, ব্যাটার খুব টান না?
টান হবে না? আমার কি দশটা বেটা? একটাই তো বেটা।
হয়েছে হয়েছে, এবার থামো। বিয়ে দিব তখন তো একটা কেটিএম পাবোই, বেকার টাকা খরচা করে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ, তুমি পরের আশায় থাকো।
চলো চলো, খুব হলো, আমাকে খেতে দিবা না?
হ্যাঁ হ্যাঁ চলো। যা রে বেটা, মুখ হাত ধুয়ে আয়।
মা, আজকে আমি খাবো না।
কেন খাবি না রে? খিদে লাগেনি তোকে?
মুড়ি খেয়েছি, পেট ভরে আছে, রাতে খাবো।
ঠিক আছে, তুই যেটা ভালো বুঝিস।